ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্য দিয়েই ছুটে চলেছে টয় ট্রেন। মনে হবে আপনি ঘুমের ঘোরে কোনো স্বপ্নের রাজ্যে ঢুকেছেন। এ যেন রূপকথার জগৎ। ভারতের অন্যতম দূষণহীন হিল স্টেশন। বর্ষায় যেন মোহমীয়। গাড়ি নয়, এই হিল স্টেশনে ঘোড়া চলে। পশ্চিমঘাট পাহাড়, উপত্যকা, নদী আর জঙ্গল, প্রকৃতি তার রূপ উজাড় করে দিয়েছে। এটাই ভারতের সবচেয়ে ছোট হিল স্টেশন। চলুন তাহলে আজকের এই ভিডিওতে দেখাই ভারতের সবচেয়ে ছোট হিল স্টেশন। মুম্বাইতে এই বিখ্যাত রেল স্টেশনটি। মুম্বাই বা কল্যাণ থেকে আপনাকে নেরাল যেতে হবে, তারপর নেরাল থেকে ট্রেনে চেপে মাথেরন। অনেকেই বলেন এককালে এই এলাকায় ব্রিটিশদের বসবাস ছিল, সেই থেকেই এলাকায় ঘোড়ায় চলাচল। এই হিল স্টেশনটি ভারতের অটোমোবাইল ফ্রি হিল স্টেশন। পাহাড়ি উপত্যকায় লাল ধোঁয়া উড়িয়ে এখানে ঘোরাফেরা করে ঘোড়া, তাতে চড়েই ঘুরতে বেড়াতে পারেন পাহাড়ের গায়ের নানা ভিউ পয়েন্টে। এখানে কোনো গাড়িই চলে না। ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই এখানকার তাপমাত্রা ঘোরাফেরা করে। হিমালয়ের মতো শীতলতা এখানে না মিললেও মুম্বাইয়ের চেয়ে তাপমাত্রা অনেকটাই কম থাকে, তাই গরমেও মাথেরন আরামদায়ক। ঢেউ খেলানো উপত্যকা, সবুজ পার্বত্যভূমি, ঘন কুয়াশা, রোদের লুকোচুরি আছেই। তবে এখানকার অন্যতম আকর্ষণ টয় ট্রেন। ঘন সবুজ জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে গেলেই পৌঁছে যাবেন আলেকজান্ডার পয়েন্টে। এই পয়েন্টে চাইলে ছোটখাটো ট্রেকও করে নিতে পারেন। আলেকজান্ডার পয়েন্টে পৌঁছালে দেখতে পাবেন গভীর খাদ, দুপাশে ছড়িয়ে ঘন সবুজ জঙ্গল। আর এই পয়েন্ট থেকেই হেঁটে পৌঁছে যেতে পারেন রামবাগ, লিটল চক ও চক পয়েন্টে। পাশাপাশি রয়েছে ওয়ান ট্রি হিল ও বেলুভিয়ার পয়েন্ট। এই পয়েন্টগুলো থেকেই ফুটে ওঠে মাথেরানের আসল সৌন্দর্য। আসলে পুনে ও মুম্বাইয়ের মতো দুই বড় শহরের কাছে এই ছোট্ট পাহাড়ি জায়গা মাথেরন। দুই বড় শহরের মানুষের বড়ই প্রিয় জায়গা এটি। বলা হয় ছুটির দিনে নিঃশ্বাস নেওয়ার জায়গা এই মাথেরন। বর্ষার মরশুমে আরো সুন্দর ও শ্যামল হয়ে ওঠে। মুম্বাই কিংবা কল্যাণ জংশন থেকে সরাসরি নেরাল জংশন চলে যান। নেরাল থেকে টয় ট্রেন করেও যাওয়ার সুবিধে রয়েছে মাথেরন। মাথেরন জুড়ে রয়েছে হোমস্টেও, এছাড়া রিসোর্টও রয়েছে বহু জায়গায়। খাওয়ার ক্ষেত্রে এখানে ছোট ছোট সি ফুড, নিরামিষ খাবারের দোকানও রয়েছে। এছাড়াও গোয়ানিজ খাবারের বিশেষ রেস্তোরাঁও পেয়ে যাবেন ধারে কাছে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে।